লাউ শাক আর চিংড়ি মাছ এইভাবে যদি রান্না করেন জীবনেও স্বাদ ভুলতে পারবেন না। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো লাউ শাকের কালার ঠিক রেখে
লোভনীয় স্বাদে লাউ শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও অসাধারণ হয়। যে কেউ ভিডিওটা একবার দেখলে রান্না করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই লাউ শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করার জন্য নিয়েছি এক আটি লাউ শাক। লাউ শাকের ডাঁটাগুলো যে কচি অংশ থাকে সেটা নিয়েছি, আর পাতার কাছে যে ডাঁটাগুলো থাকে সেই অংশগুলো নিয়েছি, আর উপরের আঁশ ছাড়িয়ে নিয়েছি, আর ছোট ছোট পিস করে নিয়েছি। আর পাতাগুলো নিয়েছি একেবারে কচি, যে সামনের আগার পাতাগুলো থাকে সেই পাতাগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি নদীর ছোট চিংড়ি মাছ। এখন রান্না করার পালা। চুলায় ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজ কুচি আর তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ শুধু শাক দিয়ে রান্না, পেঁয়াজটা দিলে শাকটা নরম হয়। আর পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসলে অ্যাড করে দিতে হবে এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচের কম জিরা বাটা দিয়ে নেড়ে চেড়ে একেবারে ভোনা ভোনা করে নিতে হবে, যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। আর ভোনা ভোনা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ পানি। আর এর মধ্যে অন্যান্য উপকরণ এখন অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের কম জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে আবারও একেবারে ভোনা ভোনা করে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্টটা ততটাই ভালো আসবে। এখন অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিতে হবে এক কাপ পরিমাণ পানি। আর পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর ঢাকনাটা খুলে অ্যাড করে দিতে হবে লাউ শাকের ডাঁটাগুলো।
আর লাউ শাকগুলো পাতা থেকে সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগবে, তাই ডাঁটাগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর অ্যাড করে দিতে হবে একটা রসুন থেতো করে। আপনারা অবশ্যই রসুনটা দেবেন, এই রসুনটা দেওয়ার কারণেই তরকারির টেস্টটা বহুগুণে বেড়ে যাবে আর খেতেও দুর্দান্ত হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে
মিশিয়ে নিয়ে অ্যাড করে দিতে হবে শাকগুলো।
আর শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে দুই মিনিট। আর এইভাবেই বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। একেবারে দীর্ঘক্ষণ ঢেকে রাখা যাবে না, বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর দুই মিনিট পর পর ঢাকনাটা খুলে এইভাবে নেড়ে চেড়ে দিবেন, এতে করে শাকের কালারটা একদমই নষ্ট হবে না। আর দেখেন লাউ শাকগুলো একেবারে কমে কতটুক হয়ে গেছে। আর আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে একটু বেশি রান্না করবেন, খেতে অসাধারণ লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট কষিয়ে নিয়েছি।
আমার কষানো হয়ে গেছে। আর দেখুন শাকগুলো কমে কিন্তু একেবারে অল্প হয়ে গেছে। আর শাকের পানিটাও টেনে গেছে। আর শাক আর ডাঁটাগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি, তাই আবারও আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি আর একটুখানি মিশিয়ে নিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে বারবার নেড়ে চেড়ে আমি পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, হালকা একটু ঝোল আছে, এই পর্যন্ত ঝোলটা আমি রাখবো। আপনারা যদি চান যে আরও ঝোলটা কমিয়ে ফেলবেন, সেক্ষেত্রে আপনারা আরও কিছুক্ষণ জাল করে নেবেন আর বারবার নাড়াচাড়া করে নেবেন যাতে করে শাকের কালারটা নষ্ট না হয়। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টটা আমাকে জানাতে একদমই ভুলবেন না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।